নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল শুক্রবার পাঁচটি রাশির হঠাৎ অর্থপ্রাপ্তির গাঢ়যোগ সৃষ্টি হতে চলেছে। এই পাঁচ রাশির আগামীকাল ভাগ্য বদলাতে চলেছে। 17ই অক্টোবর 2025 এই পাঁচ রাশির কপাল খুলতে চলেছে। কোন এই সৌভাগ্য পাঁচ রাশি, আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। দেখুন, আমি যে নিয়মিত অর্থপ্রাপ্তির উপর ভিডিও আপনার সামনে নিয়ে আসি এবং যে যে রাশিগুলির অর্থপ্রাপ্তির গাঢ় যোগ থাকে সেই সেই রাশিগুলিকে কিন্তু আমি অ্যালার্ট করি। যদি আপনার জন্ম ছকে অতি গাঢ় অর্থপ্রাপ্তির যোগ থাকে তবেই আপনার অর্থপ্রাপ্তি ঘটবে। দেখা যাচ্ছে আপনার 1-2 নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসছে। আপনারা অবশ্যই রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনারা পরিধান করুন। এই সময় স্পেশাল ডিসকাউন্ট দেওয়া হচ্ছে শুধুমাত্র কবচের উপর। রাহু কবচ এবং আপনার পাওয়ার কবচ, শনি রক্ষা কবচ, যে কোনো কবচের উপর এই শুভ ধনতেরাস এবং কালী পূজা উপলক্ষে স্পেশাল ডিসকাউন্ট দেওয়া চলছে। যারা নিতে ইচ্ছুক রয়েছেন অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। দেখুন, অনেকে লটারি কাটছেন যে কৌশিকদা লটারি কাটছি কিন্তু আমার লটারি বাজছে না কেন? দেখুন, আমি বারবার বলি যে আপনার জন্মকুণ্ডলিতে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে কি না সেটা আগে জেনে নিন। আপনার কোন বছর এই অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, আপনার ক্ষেত্রে নবগ্রহের স্থিতি কেমন রয়েছে, আপনার ভাগ্যভাব কেমন রয়েছে এবং দশা মহাদশা আপনার পারমিট করছে কি না সেটা আগে জেনে নিন, তারপর আপনি ইনভেস্টমেন্ট করুন। শুধুমাত্র ভিডিও শুনছেন, রাশির নাম শুনছেন, বড় সিদ্ধান্ত নিয়ে নিচ্ছেন, না, এটা করবেন না। কারণ আপনার কোন সময়টাতে আপনার ক্ষেত্রে শুভ সময়, কোন সময় আপনার অর্থপ্রাপ্তির যোগ রয়েছে সেটা একজন এক্সপার্টের সঙ্গে আপনাকে পরামর্শ করতে হবে, যেটা আপনাকে বলে দিবে যে আপনার ক্ষেত্রে এই সময়টা শুভ কিনা, আপনার ভাগ্যভাব শুভ রয়েছে কিনা, আপনার রাহু গ্রহের স্থিতি শুভ রয়েছে কিনা, এই জায়গাগুলো কিন্তু দেখা দরকার। কারণ রাহু হচ্ছে কলিযুগে আকস্মিক ধনপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ। তাই রাহুর বলবত্তাকে আপনারা বৃদ্ধি করুন, পাশাপাশি রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচটা আপনারা পরিধান করুন, আপনাদের এই প্রাপ্তির সম্ভাবনা বাড়বে।
এবার আসি পাঁচটি রাশির নাম আগামীকাল। প্রথম যে রাশির কথা বলবো সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির আগামীকাল হঠাৎ ভাগ্য খুলতে পারে, যে কোনো দিক থেকে আপনার বড় কোনো গুড নিউজ আসতে পারে, আকস্মিক ধনপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা রয়েছে। আপনাদের লাকি নাম্বার 1 এবং 5। দ্বিতীয় যে রাশি মহা সৌভাগ্য রাশি, লিখে রাখুন, অর্থপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা সৃষ্টি হতে চলেছে, সেটি হচ্ছে মিথুন রাশি। হ্যাঁ, আপনি মিথুন রাশি মানুষ, আপনার বিজনেস থেকে, আপনার লটারি থেকে বা যে কোনো দিক থেকে আপনাদের বড় কোনো সুযোগ আপনাদের আসতে পারে। আপনাদের ইনকাম সোর্স এই সময় বাড়বে, ভাগ্যক্ষেত্রের উন্নতি, হঠাৎ অর্থপ্রাপ্তি। লাকি নাম্বার 2 এবং 4। এরপর যে মহা সৌভাগ্য রাশি কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু অত্যন্ত লাভজনক হতে চলেছে আগামীকাল। কন্যা রাশির আকস্মিক ধন প্রাপ্তির একটা গাঢ় সম্ভাবনা দেখা যাচ্ছে। কন্যা রাশির আটকে যাওয়া অর্থ আপনারা পেতে পারেন, হঠাৎ কোনো জায়গা থেকে মহাপ্রাপ্তি আপনাদের হতে পারে। আপনাদের লাকি নাম্বার 5 এবং 7। এরপর যে মহা সৌভাগ্য রাশি লিখে রাখুন, সেটি হচ্ছে আপনার মীন রাশি। হ্যাঁ, মীন রাশির ক্ষেত্রে আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি হতে পারে। মীন রাশির আগামীকাল হঠাৎ ভাগ্য খুলতে পারে। আপনাদের লাকি নাম্বার 2 এবং 8। এরপর মহা সৌভাগ্য রাশি মেষ রাশি। মেষ রাশির আগামীকাল আকস্মিক ধনপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। মেষ রাশি যে কোনো দিক থেকে হঠাৎ অর্থপ্রাপ্তি হতে পারে। মেষ রাশির কর্মক্ষেত্রে উন্নতি, ব্যবসা ক্ষেত্রে লাভ, ডেলি ইনকাম সোর্স বাড়বে, কোনো জায়গা থেকে বড় কোনো গুড নিউজ আপনাদের আসতে পারে। বেশ কিছু ক্ষেত্রে ছোটোখাটো ভ্রমণযোগ আপনাদের দেখা যাচ্ছে। আপনাদের যে লাকি নাম্বার 4 এবং 8। অর্থাৎ এই পাঁচটি রাশির, আবারও বলি, এই পাঁচটি রাশির আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা রয়েছে। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। আপনারা আপনাদের প্রিয় চ্যানেল, আবারও বলি, এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক করুন এবং ভিডিওটিকে না প্রচুর প্রচুর শেয়ার করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। ছোট্ট অনুরোধ, আপনাদের এই চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।